12 তারিখে নির্বাচন হবে না, ইভেন তারা বলে দিচ্ছে যে হচ্ছে জামাত ইসলাম এবং এনসিপি স্বচ্ছ নির্বাচন হবে না, এই মর্মে তারা নমিনেশন প্রত্যাহার করে নেবে।
কি কি হবে?
12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও একই দিনে গণভোটের ঘোষিত তফসিলের বৈধতা চ্যালেঞ্জ করে রিট দায়ের করা হয়েছে হাইকোর্টে।
গণভোট এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচন সংবিধানেও নাই, আরপিওতেও নাই। একমাত্র নির্বাচিত সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যতীত সংসদ নির্বাচন পরিচালনা করতে পারে না।
অনির্বাচিত কারো দ্বারা কোনো সরকার বৈধ নয়।
আগামী নির্বাচনকে অনেকটা নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ।
আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচন, ইতিমধ্যে এক মাসেরও কম সময় বাকি রয়েছে। নির্বাচনের সকল প্রস্তুতি শুরু হয়েছে। তারপর হঠাৎ করে ইতিমধ্যে নির্বাচনের বিরুদ্ধে মামলা ঠুকে দিয়েছে। নির্বাচন বন্ধের জন্য আপিল বিভাগে আপিল করা হয়েছে। কেন এই নির্বাচন অবৈধ সে বিষয়ে বিস্তারিত বর্ণনা দিয়েছেন উকিল, এবং কি বিএনপি নেত্রী সেও বলছে নির্বাচন হবে না, এনসিপি নির্বাচন থেকে সরে যাবে, বিএনপি সরে যাবে। প্রিয় দর্শক, কেন? আসুন বিস্তারিত দেখে আসি, তাহলেই বুঝতে পারবেন।
যে হচ্ছে জামাত ইসলাম এবং এনসিপি স্বচ্ছ নির্বাচন হবে না, এই মর্মে তারা নমিনেশন প্রত্যাহার করে নেবে।
কি কি হবে?
একটা ভোট যে পাবে সে জানে আমি একটা ভোট পাবো, তারপরও সে কিন্তু আত্মবিশ্বাসের জন্যই কিন্তু ভোটে দাঁড়ায়। তারপরে জিততে পারবে না জেনেও বিগত দিনের একবারে মানুষের ৭১-৭২ সাল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত জিততে পারবে না জানে, জানার পরও কিন্তু কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ এত ব্যাপক বলছে রাষ্ট্রীয় ক্ষমতা দখলে করে বসে আছে অলরেডি, এরকম একটা ব্যাপার। এখন এইখানে বিএনপির প্রশ্ন যেহেতু আপনি তুললেন, বিএনপি আত্মবিশ্বাসী হওয়ারও কোনো সুযোগ নাই আর আত্মবিশ্বাসী হয়ে ওঠেনি। হওয়ার সুযোগ নাই কেন আপনি বলছেন? তার কারণ বিএনপির উপর যে ঝড়গুলো একটার পর একটা যাচ্ছে, এই ঝড়গুলো সামাল দিয়ে দলটাকে টিকিয়ে রাখাটা হচ্ছে প্রথম বড় দায়িত্ব প্রথমত।
তারা এমনি আত্মপ্রত্যয়ী হয়ে গেছে।
দ্বিতীয়ত, নির্বাচন ছাড়া বাংলাদেশে কোনো সমাধান নাই। 15টা বছর থেকে বিএনপি একটাই দাবি ছিল, একটা স্বচ্ছ, সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ, নির্দলীয় নির্বাচন। সেই নির্বাচনের তফসিল ঘোষিত হয়েছে, প্রার্থী যাচাই বাছাই হয়েছে, বৈধ অবৈধ হয়েছে, আপিল পর্যায়ে আছে। এখন দেখবেন অনেক ইউটিউবে টকার থেকে শুরু করে ইউটিউবার থেকে শুরু করে বাংলাদেশে অনেক যারা টক শো করেন নিজেদের চ্যানেলে, তারা অনেক বলতেছে যে না, এটার 12 তারিখে নির্বাচন হবে না। আমি গৌতম দাদার একটা টক শো শুনে আসলাম যে 12 তারিখে নির্বাচন হবে না।
গত দুদিন ধরে এই আলোচনা চলছে,
ইভেন তারা বলে দিচ্ছে যে হচ্ছে জামাত ইসলাম এবং এনসিপি স্বচ্ছ নির্বাচন হবে না, এই মর্মে তারা নমিনেশন প্রত্যাহার করে নেবে।
কি কি হবে?
এই কথাটা কিন্তু তারা বলে দিচ্ছে। আমরা অতি ধৈর্য এবং সহনশীলতার সাথে পরিবেশ পর্যালোচনা করছি। দেখেন,
তার মানে কি আপা, তার মানে কি ইস্যু তৈরি করে দেয়া হচ্ছে, স্পেস তৈরি করে দেয়া হচ্ছে?
ইস্যু তো অবশ্যই তৈরি করে দেয়, স্পেস তৈরি দেয় সরকার।
ইন্ধন যোগাচ্ছে। এবং যারা এই সরকারের চালিকা শক্তি, সরকারকে আনার পরে প্রশংসা, আনার আগে প্রশংসায় পঞ্চমুখ ছিল, পীর পয়গম্বর উলিয়া উলিয়া হিসেবে এই সরকারকে দেশ জাতির সামনে উপস্থাপন, বক্তব্য, বিবৃতি টকশোতে বলেছে, তারাই এই কথাগুলো কিন্তু তাদের মুখ দিয়ে আসতেছে।
না, সরকারের পক্ষ থেকে তো এরকম কোনো কিছু বলা হয়নি এখন।
তাদের মুখ থেকে, আমি তো বললাম কাদের মুখ থেকে, তাদের মুখ থেকে এই কথাগুলি আসছে।
আচ্ছা,
এবং তারা তো চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে যে বিএনপি হচ্ছে ক্ষমতা আসবে না বলে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। তো চ্যালেঞ্জ যে ছুড়ে দিচ্ছে, তো তাহলে আশাবাদী যে আপনার প্রশ্নটার সাথে তাদের চ্যালেঞ্জ করাটা বেসিক্যালি তো সাংঘর্ষিক হয়ে যাচ্ছে, তাই না?
কে আসলে আত্মপ্রত্যয়ী?
তারাই চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে বিএনপি ক্ষমতা আসবে না, তারাই আবার বলতেছে বিএনপি বেশি আশাবাদী হয়ে যাচ্ছে কিনা। বিএনপি দেখেন, বিএনপি এখনো কোনো ক্যান্ডিডেট বলেনি যে আমি এই জায়গায় নির্বাচিত হয়ে গেছি, আমি এটা হব। আপনি সিম্পল দেখেন, এই যে পাটোয়ারিকে সাদিক কায়েম কি বলছে যে ইনশাল্লাহ তুমি আগামীতে এখানে এমপি হচ্ছ। আমরা কিন্তু এখন পর্যন্ত বলিনি, আপনারা যদি ভোট দেন, ভাগ্যে যদি লেখা আল্লাহ রাখে তাহলে আমি দেন এমপি হব, হলে আপনারা আমাকে পরিচালিত করবেন।
মানে জনগণ যদি ভোট দেয়।
হ্যাঁ, জনগণ ভোট দেয়, আপনাদের দ্বারা আমি পরিচালিত হব, আপনাদের কাজ পার্লামেন্টে যে প্রতিনিধিত্ব করার চেষ্টা করবো, আপনাদের কাজের প্রতিনিধিত্ব করার। আপনি এই যে
আগামী ২০২৬ সালের ১৩তম জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বেশ উত্তপ্ত। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ সম্পর্কে বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে তা আজকের ভিডিওতে তুলে ধরব। অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন স্পষ্ট করেছে যে আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং নির্বাচন কমিশনারদের বক্তব্য অনুযায়ী দলটির রাজনৈতিক কার্যক্রম বর্তমানে স্থগিত বা নিষিদ্ধ থাকায় তাদের নির্বাচনে অংশ নেওয়ার কোনো আইনি সুযোগ নেই। আওয়ামী লীগ এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছে। ভারত থেকে দেওয়া বিভিন্ন সাক্ষাৎকারে এবং দলীয় বার্তায় শেখ হাসিনা দাবি করেছেন যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন বৈধ হবে না। ব্যালটে যদি নৌকা প্রতীক না থাকে তবে দলটির সমর্থকরা ভোট দেবেন না বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। দলটি বর্তমান নির্বাচন কমিশনকে অবৈধ ও পক্ষপাতদুষ্ট বলে আখ্যায়িত করেছে। আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে।
এই সরকার ক্ষমতা আসার পরে মুক্তিযুদ্ধের ইতিহাসটা একেবারে চিরতরে কবর দিয়ে দিছে। আমি মনে করি মুক্তিযুদ্ধের বাঁচানোর জন্য হইল শেখ হাসিনার দরকার, এই বিশ্বাস রাখি আমরা। আমরা মনে করি শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং তার দরকার, সে অবশ্যই আসবে। আমরা এই সাধারণ মানুষ এই মুক্তিযুদ্ধের প্রয়োজনে, এই দেশের প্রয়োজনে তার ইনশাআল্লাহ ফিরে আনুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিএনপির কোনো কোনো নেতা, যেমন রুহুল কবির রিজভী, ক্লিন ইমেজ সম্পন্ন নেতাদের নিয়ে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে কিছুটা নমনীয়তা দেখালেও দলটির মূল অবস্থান হল আওয়ামী লীগকে বর্তমান অবস্থায় ছাড় না দেওয়া। জামায়াতে ইসলামী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা দৃঢ়ভাবে ঘোষণা করেছে যে জুলাই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত এবং দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকা পর্যন্ত তাদের নির্বাচনে আসতে দেওয়া হবে না।
আগে চুরি হইতো, এখন ডাকাতি হবে। বাংলাদেশের প্রশাসনের যেই নির্বাচনের যে একটা হাওয়া বাংলাদেশে বসছে, কিন্তু তাদের কোনো তৎপরতা আমরা দেখতে পারতেছি না। বিভিন্ন কায়দায় নির্বাচন বানচাল করার জন্য বিভিন্ন হত্যাকাণ্ড, বিভিন্ন অপতৎপরতা, অপচেষ্টা নির্বাচনকে বানচাল করার জন্য আন্তর্জাতিক ষড়যন্ত্র বলেন, দেশীয় ষড়যন্ত্র বলেন, সব ধরনের ষড়যন্ত্রই বর্তমানে হচ্ছে। তাহলে আপনি কিভাবে বলতে পারেন নির্বাচন সুষ্ঠু হবে? আমি মনে করি হাসিনার আমলে নির্বাচনে ভোট চুরি হয়েছিল, এখন মনে হয় 12 তারিখে ভোট ডাকাতি হতে পারে। এই 5ই আগস্টের পরে যারা সরকারের বাড়তি সুবিধা নিয়েছে, প্রত্যেকটা দপ্তর যাদের দখলে নিয়েছে, প্রত্যেকটা মন্ত্রণালয় যাদের দখলে নিয়েছে, তারাই ডাকাতি করবে। কারণ তারা তো বাড়তি সুবিধা পাচ্ছে, প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রের যে মেকানিজম সব তাদের নিয়ন্ত্রণে, তাহলে তারাই তো ডাকাতি করবে।
নির্বাচনের সময়সূচি ঘোষণা অনুযায়ী ১২ ফেব্রুয়ারি ২০২৬ সালে এই সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচনী প্রক্রিয়া এগিয়ে নিতে কমিশন কাজ করছে। সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে যে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশ নিতে পারবে না। এটি ১৯৭১ সালের পর প্রথম কোনো নির্বাচন হতে যাচ্ছে যেখানে দলটি অংশগ্রহণ করতে পারছে না। আওয়ামী লীগ এই নির্বাচনের তফসিলকে অবৈধ এবং নির্বাচন কমিশনকে পক্ষপাত দুষ্ট বলে আখ্যায়িত করে তা প্রত্যাখ্যান করেছে।
৫ই আগস্টের পরে ১৬টা মাস চলতেছে, মানুষ বেকার হয়ে গেছে, মানুষ অসহায় হয়ে গেছে, মানুষ দরিদ্র হয়ে গেছে, মানুষ ভিক্ষুক হয়ে গেছে। দেশে গরু চোর ছিল না ভাই, গরু চোর বাইরে গেছে। দেশে ছিনতাইকারী ছিল না, ছিনতাইকারী বাইরে গেছে। দেশে মার্ডার হইতো না ভাই, দেশে মার্ডার বাইরে গেছে। দেশে ধর্ষণ ছিল না ভাই, ধর্ষণ বাইরে গেছে। দেশে চাঁদাবাজ ছিল না ভাই, চাঁদাবাজি বাইরে গেছে। পুলিশেরা ভাই মারতে আয় দেশে, সেনাবাহিনীর কয় ভুয়া, পুলিশের কথায় কথায় মারতে আসে, সেনাবাহিনীর ছাউনি বেগা সেনাবাহিনী ভুয়া। অলি আল্লাহর মাজার ভাঙচুর করতে আসে, বাউল ফকিরের ফিটাইতে আসে, বাউল ফকিরের মাহফিল করতে দেশে না। দেশের মানুষ কোনো শান্তিতে নাই, দেশের মানুষ একটু মুক্তি চায়। এই ইউনূসের কাছ থেকে আমি ডক্টর ইউনূস সাহেবের বলবো, বাবা তোমার দুইটা পায়ে ধরছি, দুইটা পায়ে ধরে একটু ভিক্ষা চাই, আপনি আল্লাহর হস্তে আমেরিকা যান, নাহলে পাকিস্তান যান। এই বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে একটু মুক্তি চায়, একটু বাঁচতে চায়। আর ওই যমুনায় বইয়ে যারা যারা বলে বাংলাদেশের মানুষ শান্তিতে আছে, বাংলাদেশের মানুষ সুখে আছে, ওই শালারা ভাই চোর, ওই হালারা ৭১ বিরোধিতা, ওরা রাজাকারের সন্তান।
যারা চুরি করে খায়, যারা সিটার বাটপার, যারা সাদাবাজ, তারা একমাত্র বলে এই দেশ ভালো আছে। দেশ ভালো নয় ভাই, দেশের মানুষ নিরীহ হয়ে গেছে, দেশের মানুষ অসহায় হয়ে গেছে, দেশের মানুষ বেকার হয়ে গেছে। আর এসের উপরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, 2.5 লক্ষ মানুষ নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার, টঙ্গী, গাজীপুর মিলা ভাই বেকার হয়ে গেছে। আপনার সাক্ষাৎ খান গ্রামগঞ্জে টেকনাফ তেঁতুলিয়া পর্যন্ত একটা মানুষের শান্তিতে নাই, মানুষ হাহাকার। ওই ঢাকা বইয়ে পেশ সচিব আছে একটা বাটপার, এনসিবিএল আছে কতগুলো বাটপার, ওরা ফেসবুকের ভিতরে খালি চাপা মারে, কয় দেশে সব ঠিক আছে, ওরা দুর্নীতিবাজ। এই এনসিবি এটা হলো ইউনূস বাহিনী, এই ইউনূস বাহিনীর কাছ থেকে মানুষ বাঁচতে চায়, মানুষ একটু মুক্তি চায়, মানুষের একটু মুক্তি দেন, মানুষ একটু বাঁচতে দেন।
একটা দল ভারতকেও মনে করে বন্ধু, পাকিস্তানকেও মনে করে বন্ধু, এরকম দল আছে নাকি? এটা হলো জামাতে ইসলাম। এই 16 ডিসেম্বরে তো আমরা দেখলাম কিভাবে তারা বুদ্ধিজীবী হত্যায় পাকিস্তান যে জড়িত না, এটা প্রমাণের চেষ্টা করছে। তার মানে এরা হলো পাকিস্তানের বন্ধু। আবার দেখতেছি জামাত বলতেছে জামাত কখনো ভারত বিরোধী ছিল না, ভারতকে অহেতুক কষ্ট দিতে চায় না, ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই। তো সেটাই বলছিলাম, একটা দেশ ভারতকেও বন্ধু মনে করে, পাকিস্তানকেও বন্ধু মনে করে, শুধু বাংলাদেশের কথা বললে তাদের মন খারাপ হয়ে যায়, বাংলাদেশকে সহ্য করতে পারে না। এবং তারা বলে যে বাংলাদেশের স্বাধীনতা শত্রুতামূলক স্বাধীনতা, এগুলো বলে। তো ভারতকে বন্ধু হিসেবে চান আপনারা, ভারতের সঙ্গে বিরোধিতা ছিল না, খুব ভালো কথা। কিন্তু এই বাংলাদেশে যারা ভারত বিরোধিতা করে, যারা স্বর্ণা দাসকে হত্যার বিরোধিতা করে, ফেলানিকে হত্যার বিরোধিতা করে, এবং যারা তিস্তার পানির হিসাব চায়, তাদের সঙ্গে আপনাদের একটা পার্থক্য আছে যে এইভাবে ভারত আমাদেরকে বঞ্চিত করে, তাই আমরা ভারতকে শত্রু মনে করি। কিন্তু এত বঞ্চিত হওয়ার পরেও জামাত ভারতকে শত্রু মনে করে না, ভারতের সঙ্গে বন্ধুত্ব চায় এবং ভারতকে কষ্ট দিতে চায় না। এটাই আমি জানলাম আর কি। আজব এক জিনিস মাইরি, ঠিক আছে, একবারে পাকিস্তানেরও বন্ধু, ভারতেরও বন্ধু, শুধু বাংলাদেশকে বন্ধু মনে করে না।
বিদেশে অবস্থান ও প্রচারণা। শেখ হাসিনা সহ দলটির শীর্ষ অনেক নেতা বর্তমানে বিদেশে অবস্থান করছেন। সেখান থেকেই তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থেকে দাবি করছেন যে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন বৈধ হবে না। আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে দলগুলোর মধ্যে কিছুটা বিভক্তি লক্ষ্য করা যাচ্ছে। বিএনপি ও জাতীয় পার্টি। বিএনপির কিছু নেতা ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের সাধারণ কর্মীদের ভোট দেওয়ার সুযোগ দেওয়ার কথা বললেও দলীয়ভাবে তারা বর্তমান কাঠামোতে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে।
আর যদি গণভোট না জয়যুক্ত হয় তাহলে হাসিনা জয়যুক্ত হবে। আসলে এগুলো আমি মূলত মনে করি গণভোট একটা ভণ্ডামি। এই জাতিকে অনেক কিছু হারাতে হবে এই গণভোটের বিনিময়ে। হাসিনার কাছে আমরা পরাজিত হব, মানে আমাদের এমন একটা পর্যায়ে ডক্টর ইউনূস নিয়ে গেছে, না পারি গিলতে না পারি ফালাইতে।
জাতীয় পার্টির কিছু নেতাও একই মত দিয়েছেন। জামায়াতে ইসলামী ও ছাত্র আন্দোলন, তারা সাফ জানিয়ে দিয়েছে, গণহত্যার বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে ফিরতে দেওয়া হবে না। এমনকি কোনো ভিন্ন নামে বা ছদ্মবেশে তাদের প্রার্থীদের অংশগ্রহণ প্রতিরোধের হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ইতিমধ্যেই নির্বাচনের মনোনয়ন প্রক্রিয়া শুরু হয়েছে। ১,৮৮২ জন প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে, যেখানে আওয়ামী লীগের কোনো প্রার্থী নেই। বিএনপি এবং জামায়াত নেতৃত্বাধীন পৃথক জোটগুলো এই নির্বাচনে প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে। Nusrat Jahan, news 365, Dhaka.
সে এরকম জনপ্রিয়তায় পৌঁছে গিয়েছে যে জনপ্রিয়তার মধ্যে অন্য কেউ আশ্রয় নিতে পারবে না। অর্থাৎ একজন প্রধানমন্ত্রীকে যতটুকু না চিনে, খেলোয়াড়কে আন্তর্জাতিকভাবে তার চেয়ে বেশি চিনে। আর এরকম একজন ব্যক্তি মুস্তাফিজুর রহমানকে কেনার পরেও রাজনৈতিক সহিংসতার জন্য এবং রাজনৈতিক কারণে তাকে বাদ দেওয়া হয়েছে, বলেছে নিরাপত্তা দিতে পারবে না। তাহলে শেখ হাসিনা যে বাংলাদেশের সর্বোচ্চ গণহত্যাকারী এবং তাকে সকল জনতা বিদায় করেছে, খুবই রাগান্বিত হয়ে যাদেরকে পেয়েছে তাদেরকেই শেষ করেছে। আর এমন একজন শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীকে আশ্রয় দিতে তারা একটু ভাবেনি যে নিরাপত্তা হুমকি পড়বে, কিন্তু তারা মুস্তাফিজের বেলায় বলছে নিরাপত্তায় হুমকি রয়েছে। প্রিয় দর্শক।